অঞ্চলে তৃণমূলের এক মিছিল ছিল, বাইক মিছিল ছিল। সেখানে বিভিন্ন জায়গা থেকে হারমাদ গুন্ডা আর বিভিন্ন জঙ্গি সংগঠন থেকে লোক নিয়ে যাওয়া হয়েছে। সেখানে হিন্দু এলাকায় মহিলাদের উপরে অত্যাচার চালানো হয়েছে, মহিলাদেরকে বেধড়ক মারা হয়েছে, সেই সঙ্গে হিন্দুদের ঘরবাড়ি ভাঙচুর করা হয়েছে। তার সাথে সাথে ওখানে আমাদের যে কার্যালয় ছিল সেই কার্যালয় ভাঙা হয়েছে। আমাদের মহিলা মোর্চার মণ্ডল সভাপতি পিয়ালি জানাকে মারা হয়েছে, তাকে আক্রমণ করা হয়েছে। আর এর প্রতিবাদে আমরা খানাকুল জুড়ে অবরোধ বিক্ষোভ চালাচ্ছি। আজকে আমাদের এই খানাকুল জুড়ে অবরোধ বিক্ষোভ চলবে। তার সাথে সাথে পুলিশ যে তৃণমূলের দলদাস হয়ে কাজ করছে, এই পুলিশকে আমরা ধিক্কার জানাচ্ছি। কারণ আজকে তৃণমূল কংগ্রেসের কোনো মিছিলের পারমিশন ছিল না। উইথাউট পারমিশনে তৃণমূল কংগ্রেস মিছিল করেছে পুলিশের সহযোগিতা নিয়ে। আর সেখানে দেখে দেখে হিন্দুদের ওপরে আক্রমণ করা হয়েছে, বিজেপি কার্যকর্তাদের ওপরে হামলা করা হয়েছে। এর প্রতিবাদে লড়াই আমাদের চলছে, লড়াই জারি থাকবে। আজকে আমাদের সারাদিন এখানে অবরোধ চলবে। তার সাথে সাথে বিভিন্নভাবে আমরা চেষ্টা করছি আমরা আরও বড় আন্দোলন সংগঠিত করার জন্য, সেটা আমরা জানিয়ে দেবো পরবর্তী।
দাঁড়িয়ে যাই। সেখানে দাঁড়িয়ে যাওয়ার পর ইট বৃষ্টি শুরু করে। আগে থেকেই জমায়েত ছিল এবং আমরা গতকালই প্রশাসনকে আমরা খবর পেয়ে জানিয়েছিলাম থানার বড়বাবুকে, কিন্তু আজকে যখন গেলাম তখন পুলিশ প্রশাসনের যিনি সাব ইন্সপেক্টর সৌমিত্র রায় এবং আমার দেহরক্ষীর গায়ে ইট পড়ে, সৌমিত্র রায়ের মাথায় ইট পড়ে, দুজনেই গুরুতর ইনজিওর্ড হয়। এবং যখন আমাদের ওখানের কিছু ছেলে আটকে গিয়েছিল, তার দিকে বড় বড় থান ইট ছোড়া হয়। এই দেখেছেন এনার মাথা ফেটেছে, দুজন হসপিটালে এখনো, 4টে সেলাই হয়েছে, দুজন হসপিটালে আশঙ্কাজনক অবস্থায় খানাকুল 2 গ্রামীণ হসপিটালে ভর্তি করা হয়েছে। এবং আমাদের আরো কিছু কার্যকর্তার হাত ফেটে গেছে, আমাকে পায়ে লেগেছে, আরো কিছু ইট লেগেছে। আমরা তার কারণে আমরা এখানেই রাস্তায় বসে যাই, প্রতিবাদ জানিয়েছি। যতক্ষণ না এই পিয়ালি এবং সুভাষ এবং তার নেতৃত্বে যারা ছিল অ্যারেস্ট হয়, আমরা এই অবরোধ তুলব না। আমরা সাধারণ মানুষের কাছে ক্ষমা প্রার্থী, আমরা অবরোধে বিশ্বাসী নয়, কিন্তু পুলিশ প্রশাসন যদি যতক্ষণ না তাদের গ্রেপ্তার করছে আমরা এই অবরোধ চালিয়ে যাব।